আয়াত ৩৮। فآت ذا القربى حقه والمسكين وابن السبيل ذلك خير للذين يريدون وجه الله وأولئك هم المفلحون। অর্থাৎ অতএব আত্মীয়কে দাও তার হক এবং অভাবগ্রস্ত ও মুসাফিরকেও, যারা আল্লাহর সন্তুষ্টি কামনা করে তাদের জন্য এটা উত্তম এবং তারাই তো সফল কাম। অর্থাৎ আত্মীয়কে দাও তার হক এবং অভাবগ্রস্ত ও মুসাফিরকেও, যারা আল্লাহর সন্তুষ্টি কামনা করে তাদের জন্য এটা উত্তম এবং তারাই তো সফল কাম। তাফসির ১ নম্বর ফুটনোট। কাতাদা বলেন, তোমার যদি কোনো নিকট আত্মীয় থাকে, তারপরে তুমি তাকে কোনো সম্পদ না দাও বা তার কাছে না যাও, তাহলে তুমি তার সাথে সম্পর্ক কর্তন করেছ, সম্পর্ক রক্ষা করনি। তাফসির সহিহ। ১ নম্বর ফুটনোটের বিবরণ। আলোচ্য আয়াতে ধন সম্পদের কয়েকটি খাত বর্ণনা করা হয়েছে। ১. আত্মীয় স্বজন, ২. মিসকিন, ৩. মুসাফির। অর্থাৎ আল্লাহ প্রদত্ত ধনসম্পদ তাদেরকে দান করো এবং তাদের জন্য ব্যয় করো। সাথে সাথে আরও বলা হয়েছে যে এটা তাদের প্রাপ্য, যা আল্লাহ তোমাদের ধনসম্পদে সামিল করে দিয়েছেন। কাজেই দান করার সময় তাদের প্রতি কোনো অনুগ্রহ করছো বলে বড়াই করো না, কেননা প্রাপকের প্রাপ্য পরিশোধ করা ইনসাফের দাবি, কোনো অনুগ্রহ নয়। ৩ নম্বর ফুটনোটের বিবরণ। ওয়াজহাল্লাহ এর মধ্যস্থিত ওয়াজহের এক অর্থ চেহারা, সে হিসেবে এর দ্বারা আল্লাহ চেহারা থাকার গুণ সাব্যস্ত হয়। আবার অন্য অর্থ হচ্ছে জিহাহ বা দিক, তখন অর্থ হয় আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে। অধিকাংশ মুফাসসির এই অর্থই করেছেন। তাছাড়া এর দ্বারা চেহারা দর্শন কামনা করাও উদ্দেশ্য হতে পারে।